ফ্রাঙ্কলিন ভাই, ফ্রাঙ্কলিন ভাই, Hulk ভাই অনেক অসুস্থ হয়ে পড়েছে, আর Hulk ভাই ওই বাইকটাতে আছে। তুমি তাড়াতাড়ি Hulk ভাইকে নিয়ে হসপিটালে চলে যাও।
কি, আমার বন্ধু Hulk অসুস্থ? Hulk, তোর কিচ্ছু হবে না Hulk, তোর বন্ধু ফ্রাঙ্কলিন বেঁচে থাকতে তোর কিচ্ছু হবে না, তোকে আমি এখনই হসপিটালে নিয়ে যাব। আরে এটা কি হলো, গাড়ি তো তেল শেষ হয়ে গেছে, গাড়ি তো সামনে এগোতে পারছে না, আরে গাড়ি তো নিচে পড়ে যাচ্ছে, এখন আমি কি করব? আর একটু এগোলেই তো তেল পাম, যে দেখি পিছনে কেউ আমাকে সাহায্য করে কিনা। হ্যালো স্যার, আমাকে একটু সাহায্য করবেন? আমার অ্যাম্বুলেন্সের তেল শেষ হয়ে গেছে আর আমার বন্ধু খুবই অসুস্থ। আপনি যদি আপনার দামি গাড়িটা দিয়ে আমার অ্যাম্বুলেন্সে ধাক্কা দিতেন তাহলে অনেক উপকার হতো। আমার দামি গাড়ি দিয়ে আমি তোর অ্যাম্বুলেন্স ধাক্কা দেবো? পাগল হয়ে গেছিস নাকি? সর এখান থেকে, সর। স্যার আপনি যদি একটু সাহায্য করতেন। আরে গাড়ি সর এখান থেকে, অসভ্য ছোট লোকদের জন্য আমার সকাল সকাল অফিসে লেট হয়ে গেল। এ কি, আমাকে তো কেউই সাহায্য করছে না, আমি কি করবো এখন? যাই আর একটু চেষ্টা করে দেখি গাড়িটা যদি স্টার্ট নেয়। Hulk তুই টেনশন করিস না বন্ধু, তুই একটু ধৈর্য ধর, তোকে আমি যেভাবেই হোক তোকে হসপিটালে নিয়ে যাবো, তুই একটু ধৈর্য ধর ভাই। আরে আরে হঠাৎ করে কোথা থেকে পুলিশের গাড়ি এসে ধাক্কা দিল, আর পুলিশের গাড়ি ধাক্কা দেওয়াতে আমার অ্যাম্বুলেন্সটা চালু হয়ে গেছে। এখন তাড়াতাড়ি আমাকে তেল পাম্পে গিয়ে তেল নিতে হবে। আরে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সাহায্য করার জন্য।